হ্যাঁ বন্ধুরা, এই যে আমি এখন রান্না করব। এই যে এই তরকারিটা রান্না করব এখন লাউ দিয়ে গোল আলু দিয়ে। এই যে এখন আর এই যে কড়াইতে এখন আমি এটা ভাজি করতেছি। এবার আমি সবজিটা ঢেলে দেব। এই যে সবজিটা ঢেলে দেব। হুম হুম সবজিটা আমি কড়াইতে দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবার তুলে দেখি, দেখেন কত সুন্দর একটা মিহি মিহি ভাব আসছে না। এবার আমি একটু হলুদ দিয়ে দিব। শাকসবজি রান্না করতে গেলে কিন্তু একটু লবণ দিলেই তাড়াতাড়ি গলে যায়, আর নামানোর আগে আর একটু লবণ দিতে হয়, তাহলে হচ্ছে সবজির ভিতরে একটু কম লবণ যায়। এরকম ভাজি করে করে নিয়ে তারপরে আমি একটু জল বসিয়ে দিব। এটাকে কিন্তু কুমড়ো শাক বলে, ঠিক আছে? তার মানে জালি জালি যে ডগা বেরোয় সেই ডগা কিনে আনছিল কুমড়ো শাক। আমাকে ভিডিও বানায়নি। এই যে ডিম কিনেছি আজকে,
আমাকে ডকের ভিডিও বানাইছি তাই তো করছি। আরো বিয়াই দিয়ে হটাইলো রস, তোমাকে তো রস কালকে নিঠার বাবা।
এই যে আমাকে রস হয়েছে, আমি এখন বানাবো।
এই যে রস দাও গাছে বানাই
এই যে কি সুন্দর রস, এই যে ভিডিও দাঁড়া দি নিশার কাছে দিয়ে আমি তরকারিটা সম্বরা দিয়ে নি।
ওরে গাছে কত রস বানাইছে, এ ডহের রস আছে সত্যি। আর জামেলা খানি রসে
এই যে এটা এবার আমি এই যে ফোড়ন দিয়েছি, এটা কিন্তু রসুন আর কাঁকড়া।
মানে এই নাও।
আর সবসময় কিন্তু এই সবজিতে কাঁকড়া রসুন দিলে কিন্তু অনেক স্বাদ লাগে।
ওরা বাড়ি পরে তারপরে ডিভোর্স দিয়ে তাই।
এই যে আর লাউ তরকারি এটাও হয়ে গিয়েছে। আর এই যে সেই কুমড়ো শাকের তরকারি এটাও হয়ে গিয়েছে। এই যে কাঁচা তেঁতুলির টক কাঁকড়া দিয়ে অনেক স্বাদ লাগে কিন্তু। আর এই টকটা হবে। আর এই যে আমাদের সকালকার খাবার, এই যে লাউর তরকারি আর এই যে কুমড়ো শাকের তরকারি, এই এখনকার সকালের খাবার। এই যে কাঁকড়া দিয়ে কিন্তু চিংড়ি মাছ চচ্চড়ি আর কি, এটা কিন্তু নূতন তেঁতুল, অনেক সুন্দর লাগবে। বাড়িতে আপনারাও এরকম একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনেক স্বাদ এবং দুর্দান্ত লাগবে।